পৃথিবীর শেষ প্রান্ত আছে, যেখান থেকে আপনি চাইলেও আর সামনে যেতে পারবেন না। এমন এক জায়গা যে জায়গায় গেলে আপনার গা গোলাতে শুরু করবে, বমি বমি ভাব হবে, আর একবার নিচের দিকে তাকালে মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে হলে আপনাকে যেতে হবে নরওয়েতে। যদিও সেখানে পৌঁছানো খুবই কষ্টের ব্যাপার। সেখানে পৌঁছানোর জন্য নরওয়ে রোল্যান্ড প্রদেশের স্ট্যান্ড পৌরসভা থেকে ৮ কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে আরও ৪ কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে হবে। আর এই পথ পাড়ি দেওয়া অনেক কষ্টকর। রাস্তাটি পাহাড়ি পাথরে এবং কখনো কখনো জলাশয়ের মাঝ দিয়ে চলতে হবে। আর এই কারণে কেউ এই রাস্তা দিয়ে যেতে চায় না। কিন্তু যারা এই রাস্তা শেষ করেন তারাই কেবল পৃথিবী শেষ দেখতে পারেন। আপনি যদি কখনো এই জায়গাতে যান তাহলে যেতে হবে সম্পূর্ণ আপনার ঝুঁকিতে। সে দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। এর প্রধান কারণ হলো এই জায়গাটি মাটি থেকে ১৯৮২ ফুট ওপরে। বলা হয়ে থাকে আপনি যদি পৃথিবীর শেষ রাস্তায় যেতে থাকেন তাহলে বলা হয়ে থাকে আপনি যদি পৃথিবীর শেষ রাস্তায় যেতে থাকেন তাহলে আপনি ঠিক এই জায়গাতেই এসে পৌঁছাবেন। সেখানে সামনে যাওয়ার আর কোনো রাস্তা নেই, চাইলে যেতে পারবেন না, শুধু সামনের দিকে তাকিয়ে থাকতে হবে। এই জায়গার নাম টাইকোলেস্টেট, এটি পালপিট রোগ হিসেবে পরিচিত। প্রতি বছর কয়েক লাখ মানুষ পৃথিবীর শেষ দেখার জন্য এই জায়গাটিতে আসেন। আর এই কারণে এটা নরওয়ের বিখ্যাত পর্যটন কেন্দ্র, যা মাটি থেকে প্রায় ২০০০ ফুট উঁচুতে অবস্থিত। সবথেকে অদ্ভুত ব্যাপার হলো, সাবধানে এই ঝুলন্ত অংশে আপনি ফাটল দেখতে পারবেন, চারপাশে কোনো ব্যারিকেড দেখতে পারবেন না, যে কোনো মুহূর্তেই দুর্ঘটনা ঘটতে পারে। আর তার এই কারণেই আপনাকে সেখানে নিজের ঝুঁকিতে যেতে হবে। আপনি জানলে অবাক হবেন, এই জায়গা নিয়ে মানুষের এত কৌতূহল যে এখানে বাতাস বোতলে ভরে বিক্রয় করা হয়। বলা হয় পৃথিবীর শেষ প্রান্তের বাতাস সবথেকে বিশুদ্ধ, আর এই কারণেই সেখানকার ৮ লিটার বিশুদ্ধ বাতাসের দাম প্রায় ১৫০০ টাকা। ২০১৭ সালে মিশন ইম্পসিবল সিসি চলচ্চিত্রের শুটিংয়ের কারণে এই জায়গাটিতে এক সপ্তাহ পর্যটনের জন্য বন্ধ ছিল। হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে ঝুলন্ত একসময় অভিনয় করতে দেখা যায়। ধারণা করা হয় প্রায় ১০,০০০ বছর আগে বরফ যুগে সুবিশাল এই জায়গাটি তৈরি হয়েছে। অতীতের প্যাগান ধর্মের লোকেরা আত্মশুদ্ধি লাভের জন্য এখানে উপাসনা করত। ১৯০০ সালে সর্বপ্রথম এই জায়গাটি পর্যটন কেন্দ্র হিসেবে চালু হয়। দুঃসাহসিক পর্যটকেরা নানা রকম কার্যক্রমের মাধ্যমে এখানে রোমাঞ্চ আরও বাড়িয়ে নিতে আসে। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবী গোল, তাই পৃথিবীর কোনো শেষ প্রান্ত নেই। কিন্তু আপনি যদি নরওয়ের এই জায়গাটিতে যান তাহলে অবশ্যই আপনি দেখতে পারবেন পৃথিবীর শেষ, কারণ এখান থেকে আর সামনের দিকে তাকালে কোনো কিছুই নাই, শুধু পানি আর পানি, এবং এখানে বাতাসে অনেক মেঘ ভেসে বেড়ায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে।